আসসালামু আলাইকুম পৃথিবী টিভি। প্রিয় দর্শক, ইতিহাসের দর্পণ এ আপনাদের সকলকে স্বাগতম। কল্পনা করুন এক দাস বালক, যিনি তার প্রতিভা ও ভাগ্যগুণে একদিন ভারতের সর্বশ্রেষ্ঠ সুলতান হিসেবে পরিচিত হলেন। তিনি ছিলেন কুতুবউদ্দিন আইবকের জামাতা, চেঙ্গিস খানের ভয়ঙ্কর থাবা থেকে দিল্লিকে বাঁচানো প্রজ্ঞাবান শাসক এবং দিল্লি সালতানাতের আসল প্রতিষ্ঠাতা। আজ আমরা সেই মহান শাসকের জীবনীর দশটি ঘটনা জানব, যিনি একজন দাস থেকে সুলতানিয়াজম উপাধি লাভ করেন। আমরা কথা বলছি সুলতান শামসুদ্দিন ইলতুতমিশকে নিয়ে। তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ঘটনাবহুল জীবনের এই দশটি অধ্যায় জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। এক জন্ম ও প্রাথমিক জীবন এক এক পাঁচ শূন্য অথবা এক এক ছয় শূন্য দশকে বর্তমান তুর্কিস্তানে তৎকালীন মধ্য এশিয়া ইলবারি তুর্কি উপজাতিতে ইলতুতমিশের জন্ম। তিনি ছিলেন একজন সর্দার বা গোত্রপতির পুত্র। ইলতুতমিশের বুদ্ধিমত্তা তার ভাইদের ঈর্ষার কারণ হয়ে ওঠে। মাত্র অল্প বয়সেই তার হিংসুটে ভাইয়েরা তাকে ছল করে এক দাস ব্যবসায়ীর কাছে বিক্রি করে দেয়। দাস হিসেবে তার জীবনের সূচনা হয়, যা ছিল তার মহান ভবিষ্যতের এক অপ্রত্যাশিত শুরু। দুই কুতুবউদ্দিন আইবকের দাসত্ব লাভ আনুমানিক এক এক নয় দুই অথবা এক দুই শূন্য শূন্য খ্রিস্টাব্দে। দাস হিসেবে বিভিন্ন হাত বদলের পর অবশেষে কুতুবউদ্দিন আইবক তাকে ক্রয় করেন। আইবক তখন মুহাম্মদ ঘোরীর একজন সেনাপতি। আইবক তার তেজস্বী বুদ্ধি, কর্তব্যপরায়ণতা এবং সামরিক দক্ষতা দেখে মুগ্ধ হন। সুলতান মুহাম্মদ ঘোরী নিজেও ইলতুতমিশের প্রতিভা লক্ষ্য করে তাকে আমির-উল-উমারা, সেনাপতিদের প্রধান উপাধিতে ভূষিত করেন। এটি একজন দাসের জন্য ছিল অত্যন্ত বিরল সম্মান। তিন আইবকের মেয়ের সাথে বিবাহ আনুমানিক এক দুই শূন্য পাঁচ অথবা এক দুই এক শূন্য খ্রিস্টাব্দে। কুতুবউদ্দিন আইবক তার দক্ষতা ও আনুগত্যে সন্তুষ্ট হয়ে তার কন্যাকে ইলতুতমিশের সাথে বিবাহ দেন। এই বিবাহ ইলতুতমিশের রাজনৈতিক ও সামাজিক মর্যাদা বহুলাংশে বৃদ্ধি করে। তিনি শুধু আইবকের জামাতা হিসেবে পরিচিত হননি, বরং ভবিষ্যৎ শাসক হিসেবেও নিজেকে প্রতিষ্ঠা করার পথ তৈরি করেন। এই বিবাহ তাকে সামরিক অভিজাতদের মধ্যে একটি শক্তিশালী অবস্থান দেয়। চার সিংহাসন আরোহণ ও আরাম শাহকে পরাজিত করা এক দুই এক এক খ্রিস্টাব্দে। কুতুবউদ্দিন আইবকের মৃত্যুর পর তার দুর্বল পুত্র আরাম শাহ লাহোরে ক্ষমতা গ্রহণ করেন। দিল্লি ও সামরিক অভিজাতরা আরাম শাহকে প্রত্যাখ্যান করে ইলতুতমিশকে সিংহাসনে বসার জন্য আহ্বান জানা। ইলতুতমিশ দিল্লির কাছে যুদ্ধের যুদ্ধে আরাম শাহকে পরাজিত করেন এবং দিল্লি সালতানাতের সিংহাসন দখল করেন। তবে তার ক্ষমতা গ্রহণের পর বিভিন্ন তুর্কি সর্দার ও স্থানীয় শাসকরা তাকে চ্যালেঞ্জ জানায়, কারণ তিনি ছিলেন একজন দাস বংশীয় শাসক। পাঁচ দিল্লি সালতানাতকে সুসংহত করা এক দুই এক এক থেকে এক দুই দুই পাঁচ খ্রিস্টাব্দে। ক্ষমতা গ্রহণের পর তিনি ইয়ালদুজ, কুবাচা ও আলীকে পরাজিত করে এবং অভ্যন্তরীণ বিরোধীদের দমন করে দিল্লি সালতানাতকে সুসংহত করেন।
তার সিংহাসন আরোহণের সময় সালতানাত মূলত চারটি পরস্পর বিরোধী শক্তির দ্বারা শাসিত হচ্ছিল। ইলতুতমিশ তার সামরিক শক্তি ও কূটনৈতিক দূরদর্শিতা ব্যবহার করে গজনি, মুলতান এবং লাখনৌতির বাংলা শাসকদের একে একে পরাজিত করেন। এর মাধ্যমে তিনি এক বিশৃঙ্খল শাসনকে একটি শক্তিশালী কেন্দ্রীয় শাসনের আওতায় আনেন। ছয়চল্লিশ চক্র চাহালগানী গঠন আনুমানিক এক দুই দুই সাত খ্রিস্টাব্দে। ইলতুতমিশ তার ক্ষমতাকে শক্তিশালী ও স্থিতিশীল করতে তুর্কানি চাহালগানি বা চল্লিশ জন বিশ্বস্ত কৃতদাসের একটি দল গোষ্ঠী গঠন করেন। এই দলটি ছিল উচ্চপদস্থ সামরিক ও বেসামরিক কর্মচারীদের নিয়ে গঠিত। এদের মূল উদ্দেশ্য ছিল শাসকের প্রতি আনুগত্য নিশ্চিত করা এবং বিদ্রোহ দমন করা। এই ব্যবস্থা তার শাসনকে দীর্ঘস্থায়ী করতে সাহায্য করেছে, যদিও পরবর্তীকালে এই চল্লিশ চক্রই তার উত্তরসূরিদের জন্য একটি বড় সমস্যা তৈরি করেছিল। সাত চেঙ্গিস খানের আক্রমণ থেকে দিল্লিকে রক্ষা এক দুই দুই এক খ্রিস্টাব্দে। মঙ্গল নেতা চেঙ্গিস খান তার শত্রু খিজম শাহের পুত্র জালালউদ্দিন মঙ্গবরণীকে তাড়া করে ভারত সীমান্তে এসে উপস্থিত হন। মঙ্গবরণী ইলতুতমিশের কাছে আশ্রয় চান। ইলতুতমিশ অবিশ্বাস্য রাজনৈতিক দূরদর্শিতা ও প্রজ্ঞা দেখিয়ে মঙ্গবরণীকে আশ্রয় দিতে অস্বীকার করেন। তিনি বুঝতে পেরেছিলেন মঙ্গবরণীকে আশ্রয় দিলে সরাসরি চেঙ্গিস খানের ক্রোধের মুখে পড়তে হবে। তার এই সিদ্ধান্তের ফলে চেঙ্গিস খান সিন্ধু নদ পার হয়ে ভারতে প্রবেশ না করে ফিরে যান। এই ঘটনা দিল্লি সালতানাতকে নিশ্চিত ধ্বংস থেকে রক্ষা করে। আট আব্বাসীয় খলিফার স্বীকৃতি লাভ এক দুই দুই নয় খ্রিস্টাব্দে। এক দুই দুই নয় খ্রিস্টাব্দে বাগদাদের আব্বাসীয় খলিফা আল-মুসতানসির বিল্লাহ তাকে সুলতানিয়াজম সর্বশ্রেষ্ঠ সুলতান উপাধি ও বিনিয়োগপত্র ইনভেস্টিচার প্রদান করেন। এই স্বীকৃতি ছিল ইলতুতমিশের রাজত্বের একটি বিশাল মাইলফলক। এর ফলে তার শাসন বৈধতা লাভ করেন এবং তার দাস পরিচয়টি মুছে যায়। তিনি আনুষ্ঠানিকভাবে দিল্লির স্বাধীন শাসক হিসেবে বিশ্বের দরবারে পরিচিত হন এবং এর ফলে দিল্লি সালতানাত একটি সার্বভৌম ইসলামী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা পায়। নয় মুদ্রা ও প্রশাসনিক সংস্কার তার রাজত্বকাল। ইলতুতমিশ ভারতে প্রথম আরবি ধাঁচের স্বর্ণ ও রৌপ্য মুদ্রা চালু করেন। রৌপ্য মুদ্রা টঙ্কা এবং তামার মুদ্রা জিতল। তিনি ইকতা ভূমি-রাজস্ব ব্যবস্থা চালু করেন। এই মুদ্রাগুলো শুধুমাত্র তার নামেই মুদ্রিত হতো। এই সংস্কারগুলি দিল্লি সালতানাতের অর্থনীতিকে শক্তিশালী ও স্থিতিশীল করে এবং তার শাসনকে সুসংহত করে। ইকতা ব্যবস্থার মাধ্যমে সামরিক ও বেসামরিক কর্মকর্তাদের বেতনের পরিবর্তে ভূমি রাজস্ব দেওয়া হতো, যা রাজত্বের সম্প্রসারণ ও প্রশাসনে শৃঙ্খলা আনে। এক শূন্য মৃত্যু এবং রাজিয়া সুলতানাকে উত্তরাধিকারী নির্বাচন এক দুই তিন ছয় খ্রিস্টাব্দে। এক দুই তিন ছয় খ্রিস্টাব্দে ইলতুতমিশ মৃত্যুবরণ করেন। তিনি তার পুত্রদের অযোগ্যতা বুঝতে পেরে তার সুযোগ্য কন্যা রাজিয়া সুলতানাকে তার উত্তরসূরি হিসেবে মনোনীত করে যান। তার এই সিদ্ধান্ত ছিল মধ্যযুগের ইতিহাসে একটি বিপ্লবী পদক্ষেপ। তিনি প্রথা ভেঙে একজন নারীকে শাসক হিসেবে নির্বাচন করেন, যা তার দূরদর্শী ও ন্যায়পরায়ণ মানসিকতার পরিচয়। তার মৃত্যুর পর তার মনোনীত কন্যাই ভারতবর্ষের প্রথম নারী শাসক হিসেবে ইতিহাস সৃষ্টি করেন। সুলতান শামসুদ্দিন ইলতুতমিশ শুধু একজন শাসক ছিলেন না, তিনি ছিলেন দিল্লি সালতানাতের আসল প্রতিষ্ঠাতা। তার দক্ষ নেতৃত্ব, সামরিক বিজয় এবং প্রশাসনিক সংস্কার দিল্লিকে পরবর্তী কয়েক শতাব্দী ধরে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে পরিণত করেছিল। একজন দাস থেকে সর্বশ্রেষ্ঠ সুলতান হয়ে ওঠার এই অসাধারণ কাহিনী মধ্যযুগীয় ভারতের ইতিহাসে এক স্বর্ণোজ্জ্বল অধ্যায় রচনা করেছে। বাকি আপনাদের মতামত কমেন্ট অবশ্যই জানাবেন। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করুন। ইসলামী ইতিহাসের সোনালী দিনের কথা জানতে পাশে থাকা বেল আইকনে চাপ দিন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। আবার দেখা হবে অন্য কোনো সুলতানের ইতিহাস নিয়ে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।